তো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ড্রাগন বানাতে হয়। তো শুরু করা যাক। দেখুন আমি এখানে কিভাবে কিভাবে কোনটা কোন জায়গার মধ্যে ভাঁজ করে ড্রাগন বানাই, তো দেখতে থাকুন। তো দেখুন এখন আমার ড্রাগনটা দেখতে কেমন লাগছে। এখন প্রায় শেষ হয়ে আসছে, শুধু এখন ডানাগুলো ডানাগুলা লাগাচ্ছি। এখন লাস্টে এখান দিয়ে একটু টেনে সোজা করে নিব। এই যে আমার ড্রাগন এখন রেডি।